হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ঘুমাইছো নাকি?
ভালো আছেন ভাইজান?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো না?
এই তো আল্লাহ রাখছে।
বাড়ির সবাই ভালো আছে না?
হ্যাঁ আছি।
ঘুমাইছো নাকি?
না না ঘুমাইনি তো। খাওয়া দাওয়া করছেন?
এ খাওয়া দাওয়া করি নি, এলাও করবো।
বাবা বলো বাড়ি আসেন।
এ জীবন নেহার নাকি? বলুন।
না না কথা বলো, তুমি বলো।
বাবু
বড় আব্বু
বাড়িতে আসছো না?
আসবো আব্বু আসবো। তুমি ভালো আছো আব্বু?
হ্যাঁ।
তুমি এখন কি করতেছো সোনা?
কিছু না, বসে আছি।
বসে আছে।
বসে আছো?
হ্যাঁ।
তুমি কি খাওয়া দাওয়া করছো মা?
ভাত খাইছি।
ভাত খাইছো?
হ্যাঁ।
বলো আপনি কি খাইছেন?
আশামণি ভালো আছে?
হ্যাঁ।
হ্যাঁ।
কথা বলবেন?
কথা বলবেন?
আশামণির সাথে খেলিও। হ্যাঁ,
আচ্ছা।
তোমার কথাগুলো তো খুব সুন্দর লাগতেছে রে মা।
তো বাড়ি আসেন।
বাড়ি আসেন।
হ্যাঁ বাড়ি যাবো রে সোনা, যাবো। বাড়ি যাওয়ার জন্য তো বুকখান ফাটে যাচ্ছে রে।
আমি আমি যাই বলো।
দেরি আছে।
আমি বড় হয়ে গেছি।
বড় হয়েছো?
হ্যাঁ।
আচ্ছা, আল্লাহ করে আরো বড় হবা তুমি।
তাড়াতাড়ি আসেন।
তাড়াতাড়ি আসুন।
হ্যাঁ যাবো। আচ্ছা তোমার আম্মুকে দাও।
হ্যাঁ ভাইজান
হ্যাঁ
কি বলেন?
ওইটাই খবর লওয়ার জন্য ফোন দিলাম, সবাই ভালো আছে না?
হ্যাঁ ভালো আছে। কথা বলবেন নাকি বাড়িতে?
না আর কি কথা বল।
তা আপনার শরীরটা ভালো আছে না?
হ্যাঁ
কাজে গেছিলেন নাকি আজকে? কাজে যান নাই?
গেছিলাম।
কাজ কাম হয় না?
কাজ কাম তো হয়, কয়দিন করি নেই, এই আজ দুই তিন দিন আবার করছি।
আপনি না ভাবির সাথে কথা বলতে চাইছিলেন তাহলে আম্মুর সাথে?
হ্যাঁ ওই নাম্বারই পাইনি ওনার।
ও
ওনাকে একটা কল দিবে কোয়েন তো।
কল দিবে। আপনার মোবাইলে কি এখন মিনিট আছে?
আমার মোবাইলে
হ্যাঁ
আছে।
তা ভাবি আসে তো এখানে, কথা বলবেন নাকি? আসলে তো আমাদের ঘরে।
হ্যাঁ দেন, দেও দেও দেও।
তাহলে আম্মা কালকে বলছিল।
হ্যালো,
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম। কি রে তুই একেবারে পরপর ভাবলো, তুমি পরপর ভাবছি নাকি আমাকে রে?
ভালো আছিস তুই? না কেন পর পর ভাবিম, তোর বেলে অসুখ, তোর নাম্বারটা ফোন দিম, নাম্বারটা খালি পাওনা হবে।
আমি তো মনে হয় না বাঁচাছু।
হ্যাঁ ওইটাই শুনছু,
হ্যাঁ
ফোন দেছু সবাই, ও খালি তোরে খবর লেছু, আর তুই মোর কই খবর লিস তোরে?
হ্যাঁ, তোর খবর কি? তোর খবর কি লিমমি কহ দি, মি কি লুনা খবর শেফালি ফোন করতে শুনছু তো, ফোন দিবা চাহাছু বুঝাই না নাই।
তোর নাম্বারটা যে কেন খুঁজছু?
তাহলে আমি
তারপরে এই যে ইয়া বিলকিসক ফোন দিলে আগে তোর কথা কম, অসুখটা ভালো হয়ে যায়।
হুম
যাকে ফোন দিবে আগে তোর কথা কম যে পারবিন ভাবির বলে অসুখ হয়েছিল ভালো হয়ে যায়।
হ্যাঁ তো আল্লাহ বাঁচায়, নিজে হাতে বাঁচায় ভাই, আল্লাহর হুই ছিল হায়াত ছিল বলে বাঁচাছো, বুঝা না নাই।
ভালো আছেন তো না?
হ্যাঁ না ভালো আছো, তুই ভালো আছিস না?
হ্যাঁ ভালো আছি। নামাজ টামাজ পড়েন,
হ্যাঁ পড়ছু। আর তুই বায়স পড়ছি রে?
দোয়া করেন, মোর তানে দোয়া করেন।
তোর তো দোয়া করছি, তুই বায়স পড়ি
বাড়িতে আহি যামনি ভাবে,
কিন্তু নিজে যাবো মারি যে বেশি অসুস্থ হয়ে গিয়ে আব্বা আব্বা করছে খালি, এমন করলে কি ছড়া লাগ বাড়ি ভালো লাগে কহ দি? ঔষধ রাত্র খালি ওষুধ ওখানে দেখে না ছড়া চলে যাবো
কুরবানি ঈদের শুন যাম।
হ্যাঁ কুরবানি ঈদের সময় উঠবে। আর এইটাই
হ্যাঁ ওই বেলা যায় না, দুই একদিন থাকে চলো আসিম
কেন দি ছড়া না খালি আব্বা আব্বা করছে, বুঝাই না নাই,
যাম।
খুবই আব্বা আব্বা করছে বুঝা ভাই।
ওইটা তো শুধু সবাই ফোন দেয়, ওইটা তো বিলকিস খালি কানছে আর ওইটাই কর।
হ্যাঁ বিশ্বাস কর, তোর ভাই যদি গলা না পায় বড্ড আব্বা বড্ড আব্বা করে না, মনে করি করছে আর হবে নি বাড়তি।
হ্যাঁ
ফের মনে কর যে বয়স কোনো কিছু হলেই বড়মা বড়মা বড্ড আব্বা বড্ড আব্বা অঙ্গ খালি। তা কাজ যদি পাই ভালো হয় কাজ করে সমস্যা নাই, কিন্তু ছড়া ওখানে একটা দিন ওখানে দেখে না যাই, ছড়া খুবই আব্বা আব্বা করছে রে, অত
ঢাকা শহরে কাজ পামনি মানে মেয়ে আরো দশজন কাজ চালবা পারিম ঢাকা শহরে।
বুঝতে পারিস নি? যাক আলহামদুলিল্লাহ, বুঝাই না নাই। চল ফিরে ভালো, কিন্তু ওই মাকে মারিকে একবার দেখতে দেখে না যাইস, আর ছোড়া খুবই করছে তো, বুঝাই না নাই। ভালো থাকিস।
ওই যে ইয়া নাজু নাজু আবার বেটাটা ওই চিল না ইয়া সাজু সাজু
হ্যাঁ
কেরকম ছু কেরকম ইনকাম মোর কেরকম দাম, ওয়া দেখি যে ওয়া মোর সাথে কয়দিন কাম করি যে ওয়াকে জিজ্ঞাসা করিস।
যেদিন আমার এটা তো ওখানে আবার ফের মা নামে মা মাই হইল মামলা হইল না,
হ্যাঁ
কেস হইল, ফের কেস হয় না, ফের জামিন হয়েছিল, ধরে লেগিল, ফের জামিন হয়ে জামিন হয়ে শুক্রবার শনিবার ফের আমার বাড়ি হইছিল, আমার বাড়ি ছিল, আমার বাড়িতে ফের ধরে লেগেছে পুলিশ ওখানে।
সাজু
হ্যাঁ হ্যাঁ
সাজু চেংড়াটা মিজানু খুব ভালো, এরকম কই যে মোর দারোয়ানের থানা নাই, মোকে এটা চোর বেনা দিছিল।
বুঝাই না নাই ওই সে শালা আমার বাইরে আসছিল, কি খালি শুক্রবার জামিন হয়ে আনিল, বুঝাই না নাই জামিন হলে ওই তো হচ্ছে তো শনিবার হামা বাই হচ্ছে মিয়ার কি মিয়ার কোনো আর জিজ্ঞাসা করুনি ভালো আর মন্দ
চেংড়াটা কোন যে অঙ্কে অঙ্কে নিবে হানে মোর সঙ্গে সারাদিন খালি দাঁড়ায় দাঁড়ায় থাকি যে ছয়শো টাকা করে হাজিরা দিছু।
না থাকবা তাও তুলা রয়ে ব্যাপারে।
হ্যাঁ
তারপর শালা হ্যাঁ শালা হামা বাড়িতে পুলিশ লাগ কে জানি টের দিল, শালা হামা বাড়িতে শালা উঠালে গিয়েছে, জামিন হইয়া ফের জামিন গেলে হইছে। হুম
সমস্যা হইলে মোর লুকু পাঠাই দিবা কইস ফের।
হবে হবে। ভাত টাত খাই না রে,
হ্যাঁ
ভাত খাই না ফের?
না ভাত খাওনি আপু, এই যে উসনু কাজ থেকে উসনু তো এলা ফ্রেশ হোক, ফ্রেশ ফ্রেশ হয়ে খাম।
মেয়ে তো খাচ্ছি না, রান্না খাচ্ছি।
রান্না করে খাচ্ছু?
ওই
মেসের খাবার তো আমি খাবাই পারবো না।
ওরাই তো করছো। হুম হুম আমরা এখানে খাবো নাই রে।
মাছ হ্যাঁ ওঠে
আচ্ছা
দে।
হ্যালো
সালাম আলাইকুম মা।
হ্যালো আসো। তোকে বাড়ি আসা না না ও তুই যদি না চাইস তা তোর বাড়ি এসে বেশ নিয়ে আসি বেড়াচা না।
বাড়ি যাবো মা, কুরবানি ঈদের আগে আগে যাবো।
হ্যাঁ কুরবানি ঈদ আসি, কুরবানি যদি আগে যাবি আসি বেড়াচা, দুই একদিন খাইয়ে চল যাইছে না। ছড়া কানছে বাপ বাপ বা করে কাঁদে কিছু মেয়ার কিছু আছে নাকি? ছেড়ে দিনে দিনে পুতুল হয়ে গেছে, এক ফুটাই হয়ে গেছে, একদিন আটা একটু অসুখ তো আছে, যা ছিল সব বেশি কিনে ওই মেয়ের পাশে খরচ করে সারা দিন কোনো কাম নাই। একটু চায়না লাগান লাগে, হেটা টাহা নাই পয়সা নাই, মাছি লাগা ফেলাইছে, চতুর কোনা মধ্যে পড়ে লেছে, একটা মরিচ লাগাইছে, হেটা হাল টানা লাগে, কোদাল চারা লাগে, সার লাগে, বিষ লাগে, ওই হয়
করুক না দেখি কি করতেছে।
ওই দেখে লাভ আছে, ওই দেখে তো লস, ওই দেখে লাস্টে মুলাই লাড়া লাগবি, ওই দেখে লাভ নাই। হ্যাঁ ওটা দেখে লাভ নাই, যেটু দেখছে ওইটুকু বহুত। বদ্ধ লাগার মতন কালকে গাড়ি দিও দরকার হয়, মেয়েটা দেখে শুনে কদিন খাই মেয়ে আবার চলে যায় এনে।
ওই দেখে লাভ নাই। বাড়ি চলে আসিয়া না খাওয়া আবার যায় না। ও তো দেখবে বসে দেখা লাগবে, আসা লাগবে, খাওয়া লাগবে, যাওয়া লাগবে, কি করা লাগবে। এইরকম বন্ধ খাওয়া যাবি না তো, এ তো বাল বাচ্চা নষ্ট হয়ে যায়। তোমার বাচ্চা কাছে আছে না, তোমার এগুলো কিরা দেখবি? এখন কি তোমার বাপ আছে নাকি যে দেখবি? সে তো নাই। আর ইয়াসমিন বলে কথা কবি, দাঁড় কাটে গেছে না।
হ্যালো,
আসসালামু আলাইকুম বড় আব্বু।
ওয়ালাইকুম আসসালাম আম্মু, ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আছি আম্মু, ভালোই আছি।
বাড়ি আসবেন না?
যাবো মা, যাবো।
আসেন।
আচ্ছা, তোমরা ভালো আছো না সবাই?
হ্যাঁ সবাই ভালো আছে, আমরা
তোমার আব্বু কেমন আছে?
ভালো আছি।
তোমার বক্কর ভাইও ভালো আছে না?
বকর ভাইয়া ভালো আছে।
আশামণিটা ভালো আছে না?
হ্যাঁ আছে ভাইজান, আছে। হুম। হ্যাঁ ভাইজান।
হ্যাঁ
আচ্ছা তা আসেন, বাড়ি আসেন।
আচ্ছা।
আচ্ছা তা রাখেন।